গাজায় যুদ্ধবিরতির আড়ালে যে ভয়ঙ্কর চক্রান্ত করেছে বেনিয়ামিন নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প তা ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। গাজাকে israel অথবা আমেরিকা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছে, সরিয়ে দিতে চাচ্ছে সেখানকার প্রায় বিশ লাখ বাসিন্দাদের। এক্ষেত্রে চাপ প্রয়োগ হচ্ছে আরব ও বাকি মুসলিম বিশ্বের উপর। অন্যদিকে ট্রাম্পের এই সিদ্ধান্তের কড়া প্রতিবাদ জানিয়েছে Saudi crown prince Mohammed bin Salman. এর প্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী সৌদি আরবকে বলেছেন, সৌদিতে অনেক জায়গা আছে, তারা সেখানে ফিলিস্তিনিদের নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করুক। নেতানিয়াহুর এমন মন্তব্যের তীব্র সমালোচনা করেছে সৌদি। যেখানে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে সৌদি আরব এবং ইসরায়েলের সম্পর্ক ভালো করার চেষ্টা করে যাচ্ছে, সেখানে সাম্প্রতিক ঘটনা প্রবাহে আরো তীব্র হচ্ছে সৌদি israel বিভেদ। ইসরায়েলের বিরুদ্ধে এখন সমগ্র মুসলিম বিশ্বের এক হওয়াটাও সময়ের দাবি বলে মনে করছেন মুসলিম সমাজ। আর এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে mohammed bin salman. তবে ফিলিস্তিন ও সৌদি সম্পর্কে ঠিক কি বলেছেন বেনিয়ামিন নেতানিয়াহু, এক্ষেত্রে সৌদির প্রতিক্রিয়াই বা কি, সেই সবকিছুর আলোচনা করব Trendz Now আজকের এই ভিডিওতে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নতুন এক তত্ত্ব নিয়ে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সৌদি আরবের ভূখণ্ড ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্ভট তত্ত্ব দাঁড় করিয়েছেন তিনি। ফিলিস্তিনিদের প্রস্তাবিত গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে ঔদ্ধত্যের সঙ্গে প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের উগ্রবাদী এই প্রধানমন্ত্রী। সম্প্রতি ইসরায়েলের ডানপন্থী সংবাদ মাধ্যম চ্যানেল ফোরটিনকে দেওয়া সাক্ষাৎকারের নেতানিয়াহু দাবি করেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়ার মতো যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে। তিনি বলেন, সৌদি কর্তৃপক্ষ সৌদি আরবে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, সেখানে তাদের অনেক ভূমি আছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্ত দিয়েছে সৌদি আরব। সে প্রসঙ্গে জানতে চাওয়া হলে নেতানিয়াহু বলেন, israel রাষ্ট্রকে বিপন্ন করবে এমন কোন চুক্তি তিনি করবেন না। এর আগে যুক্তরাষ্ট্র সফরের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলন করেন নেতানিয়াহু। ওই সংবাদ সম্মেলনে ট্রাম্প গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে তার পরিকল্পনা ঘোষণা করেন। এ সময় তারা সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। তবে ওই সংবাদ সম্মেলনের পরপরই সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা করবে না। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গাজায় ফিলিস্তিন ভাইদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর ক্রমাগত হামলা এবং ফিলিস্তিনিদের জাতিগত নির্মূল করার প্রয়াস থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার লক্ষ্যে এই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, ফিলিস্তিনের ভ্রাতৃপ্রতিম জনগণের কাছে ফিলিস্তিনি ভূখণ্ডের অর্থ এবং সেই ভূমির সঙ্গে এর মানসিক, ঐতিহাসিক ও আইনি সম্পর্ক কি তাই উগ্রপন্থী ও দখলদারদের বোঝার সক্ষমতা নেই। এই ভূমিতে ফিলিস্তিনি জনগণই প্রথমে বসবাসের অধিকার রাখে। সৌদি আরও জানায়, ফিলিস্তিনি জনগণের তাদের ভূমির উপর পূর্ণ অধিকার রয়েছে এবং তারা সেখানে অনুপ্রবেশকারী বা অভিবাসী নয়। পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনি জনগণের উপর অবিচার করে সত্য, ন্যায় বিচার, আইন এবং জাতিসংঘের সনদে প্রতিষ্ঠিত মূল্যবোধের লঙ্ঘন করেছে israel. ফিলিস্তিনি জনগণের অধিকার দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকবে এবং যত সময় লাগুক না কেন কেউ তাদের কাছ থেকে এটি কেড়ে নিতে পারবে না। শুধুমাত্র দ্বিরাষ্ট্রীয় সমাধানের মাধ্যমে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি গ্রহণ করে স্থায়ী শান্তি অর্জিত হবে। এদিকে গাজা উপত্যকা দখলের পরিকল্পনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর ফিলিস্তিন রাষ্ট্রের অধিকারের বিষয়ে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছেন সৌদি যুবরাজ mohammed bin salman. তিনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে না সৌদি আরব। গাজা দখল নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি আরবের সাবেক রাষ্ট্রদূত প্রিন্স তুর্কি আল ফয়সাল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনিদের জোর করে সরিয়ে নিতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা হবে জাতিগত নিধন। এটি সংঘাত রক্তপাতের জন্ম দেবে। তিনি আশা করেন আরব ও মুসলিম দেশগুলো সহ অন্যান্য দেশ ও ইউরোপ জাতিসংঘে ট্রাম্পের হুমকির বিষয়টি উত্থাপন করবে এবং দেখিয়ে দেবে যে বিশ্ব এই উন্মাদ জাতিগত নির্মূল পরিকল্পনার বিরোধিতা করছে। israel ও সৌদি আরবের মধ্যকার সম্পর্ক এক জটিল এবং সংবেদনশীল কূটনৈতিক ইস্যু, যা ইতিহাস, ধর্মীয় অনুভূতি, আঞ্চলিক রাজনীতি এবং বৈশ্বিক শক্তির প্রভাবের সাথে গভীরভাবে জড়িত। এই দুই দেশের মধ্যে কখনোই আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠেনি। এর মূল কারণ হিসেবে ফিলিস্তিন ইস্যুটিকে প্রধান করে দেখা হয়। উনিশশো আটচল্লিশ সালে israel প্রতিষ্ঠার পর থেকে সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং আরব israel সংঘর্ষে ফিলিস্তিনিদের প্রতি জোরালো সমর্থন জানিয়ে এসেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ইরানের আঞ্চলিক প্রভাব বৃদ্ধি, বিশেষ করে এর পরমাণু কর্মসূচি এবং সামরিক উপস্থিতি সৌদি আরব ও ইসরায়েলের উভয়ের জন্য একটি সাধারণ হুমকি হিসেবে আবির্ভূত হয়েছে। এই নিরাপত্তাজনিত উদ্বেগই তাদের মধ্যে অপ্রকাশিতভাবে সহযোগিতার পথ তৈরি করেছে। যদিও উভয় দেশই আনুষ্ঠানিকভাবে সম্পর্ক অস্বীকার করে থাকে। বিভিন্ন গোপন বৈঠক এবং তথ্য বিনিময়ের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। বিশেষ করে দুই হাজার বিশ সালে আব্রাহাম চুক্তির পর সেখানে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং সুদান ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে। তখন থেকে সৌদি আরবের দিকেও বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি নিবদ্ধ হয়েছে। সৌদি আরব এখনও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, তবে আঞ্চলিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক স্বার্থ বিবেচনায় রেখে ধীরে ধীরে অবস্থান বদলাচ্ছে। বিমান চলাচলে নিষেধাজ্ঞা শিথিল করা, প্রযুক্তিগত ও বাণিজ্যিক ক্ষেত্রে সীমিত সহযোগিতা, এমনকি গোপন বৈঠকগুলোর মাধ্যমেই বোঝা যায় যে সম্পর্কের পেছনে একটি কৌশলগত সমীকরণ কাজ করছে। তবে ফিলিস্তিন ইস্যুতে সৌদি আরবের অবস্থান এখনও অপরিবর্তিত। তারা স্পষ্টভাবে জানিয়েছে, ইসরায়েলের সাথে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপনের জন্য ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের দাবি পূরণ করতে হবে। গাজা যুদ্ধ শুরু হওয়ার আগে যুক্তরাষ্ট্র কয়েক মাস ধরে সৌদি আরবকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে রাজি করানোর চেষ্টা করছিল। তবে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হলে ইসরায়েলের সামরিক আক্রমণের কারণে আরব বিশ্বে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। এ পরিস্থিতিতে রিয়াদ ওই আলোচনা স্থগিত করার সিদ্ধান্ত নেয়।